বাচ্চাদের নামকরণ করে কোটি কোটি টাকা, অদ্ভুত পেশার আয় চমকে দেবে অনেককেই। দুই হাজার পনেরো সালে এই পেশায় হাতেখড়ি হয় টেলরের। সে সময় তিনি নিজের হাতে তৈরি একটি নাম তালিকা দিয়ে সমাজ মাধ্যমে ব্যবসা শুরু করেন। পৃথিবীর বিভিন্ন ধরনের পেশা রয়েছে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, শিক্ষকতার মতো পেশা যেমন রয়েছে, তেমনই রয়েছে কিছু অদ্ভুত পেশাও। এরকমই এক পেশা হলো সদ্যজাতদের নামকরণ করা। যেসব বাবা মা অনেক মাথা খুঁড়ে বাচ্চার নাম ঠিক করবেন তা ঠিক করতে পারেন না বা জুৎসই নাম খুঁজে পান না, তারা এই পেশার সঙ্গে যুক্তদের সাহায্য নিতে থাকেন। তবে পেশাদার নামকরণ শিল্পীদের দিয়ে বাচ্চার নাম ঠিক করালে ভালো মতো গাঁটের কড়িও খসড়া করতে হবে। এই পেশার সঙ্গে যুক্ত এরকম একজন টেলর ও হামফ্রে। ওই পেশা থেকে বর্তমানে লক্ষ লক্ষ টাকা আয় করেন তিনি। নিউ ইয়র্কের বাসিন্দা টেলর পেশাদার নামকরণিক। সন্দেহজাতদের জন্য নিখুঁত এবং মানানসই নাম ঠিক করে দেওয়াই তেত্রিশ বছর বয়সী টেলরের নেশা এবং পেশা। সন্তানদের নামকরণের ব্যাপারে বাবা মায়েদের মুশকিল আসান করতে প্রায় দেড় লক্ষ টাকা করে নেন টেলর। বাচ্চার মানানসই নাম ঠিক না করে দিয়ে কিছু কিছু অভিভাবকের কাছে সাত আট লক্ষ টাকা পারিশ্রমিক নেন। সংবাদ মাধ্যম the new ইয়র্কে দেওয়া এক সাক্ষাৎকারে টেলর বলেন, যদি বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় নামগুলি দেখা যায় তাহলে দেখা যাবে যে এইসব নামের অর্থ আমাদের সংস্কৃতি এবং মূল্যবোধ অন্তর্নিহিত রয়েছে। টেলর জানিয়েছেন, দুই হাজার বাইশে তিনি একশোর বেশি বাচ্চার নামকরণ করেছেন। দেড় লক্ষ টাকার বিনিময়ে কি কি পরিষেবা দেন টেলর? টেলর জানিয়েছে, এই টাকার বিনিময়ে বাবা মায়ের তার সঙ্গে সন্তানের নাম দিয়ে কোনো আলোচনা করতে পারেন। পাশাপাশি টেলর অভিভাবকদের একটি নাম তালিকা পাঠান, যেখান থেকে বাবা মায়েরা নিজেদের পছন্দ মতো নাম বেছে নিতে পারেন। তালিকা তৈরি হয়ে গেলে ওই পরিবারের পূর্বপুরুষদের নাম বিশ্লেষণ করা। আট লক্ষ টাকার বিনিময়ে এসব পরিষেবা ছাড়া বাবা মায়ের ব্যবসা এবং পেশার সঙ্গে মিলিয়েও তাদের সন্তানের নাম তালিকা দেন টেলর। দুই হাজার পনেরো সালে এই পেশায় হাতেখড়ি হয় টেলরের। সে সময় তিনি নিজের হাতে তৈরি একটি নাম তালিকা দিয়ে সমাজ মাধ্যমে ব্যবসা শুরু করেন। টেলর বলেন, প্রথমে ইনস্টাগ্রামে আমার ফলোয়ারের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু আমি বাচ্চাদের নামকরণের জন্য বিভিন্ন অভিনব নাম ঠিক করে তা পোস্ট করার পর থেকে আমার ফলোয়ার বাড়তে থাকে। অনেকে এ বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করে বন্ধুদের নামকরণের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। টেলর জানান, দুই হাজার আঠারো সালে তিনি বুঝতে পেরেছিলেন যে শিশুর নামকরণ প্রক্রিয়ায় অভিভাবকদের সাহায্য করে তিনি খুব মহৎ কাজ করেছেন। একই সঙ্গে টেলর বুঝতে পেরেছিলেন যে এই কাজে তার বিশেষ দক্ষতা রয়েছে। তাই নিজের ব্যবসা নিয়ে আরও সচেতন হন, কিভাবে আরও বাড়ানো যায় তা নিয়েও ভাবনা চিন্তা শুরু করুন। টেলর জানিয়েছে, আবার অনেকে সদ্যজাতদের নামকরণ নিয়ে তাদের প্রচুর শাস্তি পোহাতে হয়। কিছু কিছু বাচ্চার অভিভাবকদের কোনো নামই পছন্দ না হয়, তাকে অনেক বেশি খাটতে বলা হয় বলে টেলর জানান। তবে পরিশ্রমের যথাযথ মূল্য পান টেলর। কয়েক বছরের ব্যবসায় টেলর বর্তমানে বহু টাকার মালিক।